আজকে আমরা এইমাত্র একটা ডেলিভারি বুঝে পেলাম daily Shopping থেকে। তা আমরা এটা এখন খুলবো, দেখি তো। আসলে কেচি আনলে ভালো হতো, যাই হোক। এখানে মূলা আছে এক কেজি, মাত্র বারো টাকা কেজি, ঠিক আছে। আর কি আছে দেখি, পেঁয়াজ আছে এক কেজি, পঞ্চাশ টাকা কেজি। তো পেঁয়াজটা আসলে যেটা হচ্ছে যে এখনো, আহা, পেঁয়াজটা তো ভালো না, এই যে এই পেঁয়াজটা নষ্ট, একটা পেঁয়াজ নষ্ট পড়েছে আর অন্যগুলো ভালো আছে, এভারেজ ভালো, সমস্যা নাই। পেঁয়াজটা ফেলে দিতে হবে, তা না হলে অন্য পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাবে। এটা নষ্ট পেঁয়াজ। আচ্ছা যাই হোক, পেঁয়াজ। এটার মধ্যে এটার মধ্যে কি আছে দেখি। এটা হচ্ছে ভেজিটেবল গাজর, এক কেজি পঁচিশ টাকা ছিল অফারে। সুন্দর গাজর দিয়েছে, নাইস। আচ্ছা ভালো, ঠিক আছে, এটা সমস্যা না। এক কেজি গাজর নিলাম, পঁচিশ টাকা ছিল। এটা কি নিয়েছি আমি ভুলে গেছি সব, আসলে কি অর্ডার দিয়েছি। daily Shopping মসুর ডাল একশো সতেরো টাকার এখানে দিয়েছে, এক কেজি সামথিং। daily Shopping মসুর ডাল, ঠিক আছে। মানে কালারটা লাল, এখানে প্যাকেটের কারণে এরকম দেখা যাচ্ছে, মসুর ডালের কালারই, ঠিক আছে। এরপরে দেখো কি সারপ্রাইজ এখানে আছে। এখানে কতগুলা কেক, এগুলা কেনা হয়েছে রুশদা স্কুলে যায়, রুশদার স্কুলে টিফিন দেওয়ার জন্য। এখন আমরা কেকগুলা খুলব। এখানে one two three four five six, আর এটা one two three four five six, আর এটা one two three four five six seven eight nine ten eleven twelve Thirteen, fourteen, fifteen, sixteen. একটা কেক ছিল না, সেটার বদলে সম্ভবত এটা আরও বেশি করে দিয়েছে। আর এখানে একটা কেক অল টাইম, এই কেকটা অর্ডার করেছিলাম, এটা প্রাইস সম্ভবত একশো ত্রিশ টাকা। এটা প্রাণের, এখানে হ্যাঁ একশো ত্রিশ টাকা। এটা মেয়াদ আছে ছাব্বিশ দুই পঁচিশ পর্যন্ত, যার মেয়াদ আছে অনেকদিন। আর এটার সাথে এই কেকটা ফ্রি ছিল একশো ত্রিশ টাকার সাথে এখানে বিশ টাকার একটা কেক ফ্রি দিয়েছে। আমি ভেবেছিলাম বাই ওয়ান গেট ওয়ান, কিন্তু এটা আসলে বাই ওয়ান গেট ওয়ান ছিল না। তারপরে যেটা করেছি, এখানে এই ফিট বিস্কিট, এটা রুশদার পছন্দের, এটাও পিৎজা বিস্কিট, এটা অর্ডার করেছি। এটা হচ্ছে কত করে প্রাইস, এটা এমন জায়গায় দামটা লেখা বোঝাটা মুশকিল আর কি। যাই হোক, এটা বিশ টাকা সম্ভবত। আরেকটা আছে, দুইটা কিনেছি, হ্যাঁ এটাও প্রাইসটা এখানেই দেওয়া, বিশ টাকা। তো এই আর একটা চিরা কিনেছিলাম সত্তর টাকা সম্ভবত, হ্যাঁ। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের বাজার কেক। এখন আমরা অর্ডারের সাথে মিলিয়ে দেখব। এখানে grocery আইটেমগুলো ছিল, বাজার থেকেও কিছু আজকে সবজি কিনে এনেছি, আর সাথে এগুলা আজকে দিয়ে গেল মাত্র। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.